জীবন নিয়ে খেলা চলছে, আমি সহ্য করতে পারছি না।
ফাঁসির কন্ডেম সেলে মৃত্যুক্ষণ গুনছেন আয়েশা সিদ্দিকা মিন্নি, যিনি পরকীয়া প্রেমে জড়িত হয়ে নিজের স্বামীকে খুন করিয়েছেন এবং সে খুনের প্রধান আসামি। এখন স্বামীকে হত্যার দায়ে যার ফাঁসির আদেশ দেওয়া হয়েছে, সে মিন্নি পরকীয়া ও অবৈধ শারীরিক সম্পর্কের প্রমাণ পেয়েছে অ্যাটর্নি। হ্যাঁ দর্শক, বরগুনার রাস্তায় ফেলে প্রকাশ্যে rifat শরীফকে কুপিয়ে হত্যার চাঞ্চল্যকর ঘটনার প্রধান সাক্ষী ও তার স্ত্রী আয়েশা সিদ্দিকা মিন্নির জামিন আবেদন ফেরত নিয়েছেন তার আইনজীবীরা। বৃহস্পতিবার জামিন শুনানিতে রাষ্ট্রপক্ষের আইনজীবী বলেছেন, মিন্নি ছিলেন rifat শরীফ হত্যাকাণ্ডের মাস্টারমাইন্ড। স্বামী rifat শরীফের পাশাপাশি প্রেমিক নয়ন বন্ডের সঙ্গেও শারীরিক সম্পর্ক করতেন মিন্নি। কলেজে যাওয়ার নাম করে নয়নের বাসায় যেতেন মিন্নি। বিচারপতি শেখ মোহাম্মদ জাকির হোসেন ও বিচারপতি মোহাম্মদ মোস্তাফিজুর রহমানের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চে জামিন শুনানি হয়। আদালতে মিন্নির পক্ষে জ্যেষ্ঠ আইনজীবী জেড আই খান পান্না ও ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন সহ অর্ধশতাধিক আইনজীবী উপস্থিত ছিলেন। রাষ্ট্রপক্ষে অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল মমতাজ উদ্দিন ফকির শুনানি করেন। এ সময় মিন্নির বাবা মোজাম্মেল হোসেন কিশোর ও rifat শরীফের বাবা আব্দুল হালিম দুলাল শরীফও উপস্থিত ছিলেন। বিকেল তিনটায় আদালত শুরু হলে প্রথমে জামিনের পক্ষে যুক্তি উপস্থাপন করেন মিন্নির আইনজীবী জেড আই খান পান্না। জামিনের বিরোধিতা করে যুক্তি উপস্থাপন করেন রাষ্ট্রপক্ষের আইনজীবী অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল মমতাজ উদ্দিন ফকির। এ সময় আদালত জানতে চান, আপনি কি বক্তব্য রাখবেন, কি আছে? জবাবে অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল মমতাজ উদ্দিন ফকির বলেন, ভিডিও আছে, অনেক কিছুই আছে, আমি আপনাকে জানাচ্ছি। মিন্নির সঙ্গে নয়ন বন্ডের দীর্ঘদিনের প্রণয় ছিল। রিফাতের আগে মিন্নির সঙ্গে নয়ন বন্ডের বিয়ে হয়। সে বিয়ের তথ্য গোপন করে মিন্নি রিফাতের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। নয়ন বন্ড যখন জেলে থাকে তখন মিন্নি তথ্য গোপন করে rifat শরীফকে বিয়ে করেন। সে কাবিননামা আমাদের কাছে রয়েছে। তাই শুধু নয়, নয়ন বন্ড জেল থেকে বের হয়ে আসার পর একসঙ্গে দুটি সম্পর্ক বজায় রাখেন মিন্নি। স্বামীর পাশাপাশি নয়ন বন্ডের সঙ্গে শারীরিক সম্পর্ক করতেন মিন্নি। কলেজে যাওয়ার নাম করে মিন্নি নয়ন বন্ডের বাসায় গিয়ে মেলামেশা করতেন। এ বিষয়গুলো মিন্নি নিজে স্বীকার করেছেন তদন্ত কর্মকর্তার কাছে। নিম্ন আদালতে মিন্নির রিমান্ড আবেদনে এসব বিষয়ে সুনির্দিষ্ট তথ্য পাওয়া গেছে। রাষ্ট্রপক্ষের আইনজীবী আরও জানান, দুজনের সঙ্গে সম্পর্ক বজায় রাখায় একসময় নয়ন বন্ড ও রিফাতের মধ্যে ঝামেলা তৈরি হয়। পরে মিন্নি ও নয়ন বন্ড মিলে rifat শরীফকে হত্যার পরিকল্পনা করেন। হত্যার উদ্দেশ্যে রিফাতকে কলেজে নিয়ে যান মিন্নি। এরপর তার সামনে রিফাতকে ধরে নিয়ে মারধর শুরু করেন। এক পর্যায়ে নয়ন বন্ড কোপাতে থাকলে মিন্নি বাঁচানোর অভিনয় করেন। তিনি বলেন, রিফাতকে কুপিয়ে হত্যার আগে এবং পরে নয়ন বন্ডের সঙ্গে মিন্নির কথোপকথনের রেকর্ড আমাদের কাছে রয়েছে। সে রেকর্ডে বলা আছে তারা rifat শরীফকে হত্যার পরিকল্পনা করেছিলেন। মিন্নি ও নয়ন বন্ডের ফেসবুক মেসেঞ্জারে কথোপকথনের রেকর্ড আমাদের কাছে রয়েছে।
এরপর মিন্নির পক্ষের আইনজীবী মাহবুবউদ্দিন খোকন আদালতকে বলেন, এসব ডকুমেন্ট ও ভিডিও তৈরি করা যায়, ভেরিফাইড কিনা তা দেখতে হবে, এসব তো মামলার মেরিটের অংশ নয়, আপনি মূল জায়গায় আসেন। এ সময় দুপক্ষের আইনজীবীদের মধ্যে বাদানুবাদ হয়। অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল মমতাজউদ্দিন ফকির বলেন, আপনারা পত্রিকার সংবাদ উপস্থাপন করেছেন, তা কি মামলার নথি? প্লিজ সাইড টক করবেন না। কোনো কিছু কি জোরপূর্বক আদায় করবেন? এ সময় আদালত বলেন, কেউ কোনো কিছু জোরপূর্বক আদায় করতে পারবে না। ফেসবুকের আইডি সঠিক কিনা তার তো সার্টিফাইড লাগবে। এ সময় অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল মমতাজউদ্দিন ফকির বলেন, my lord, video footage রয়েছে, সিসি ক্যামেরা ফুটেজে দেখা যায় rifat শরীফকে যখন ধরে নিয়ে যায় তখন মিন্নির আচরণ সন্দেহজনক মনে হয়েছে, কেননা কলেজের ফটকে তিনি একবার এসে আবার ভেতরে যান, আবার ফিরে আসেন। rifat শরীফকে যখন মারার জন্য ধরে নিয়ে যাচ্ছে তিনি তেমন কোনো প্রতিক্রিয়া দেখাননি। যখন কোপানো শুরু করলো তখন বাঁচানোর নামে অভিনয় করেছে। রিফাতকে কোপানোর সময় বাঁচাতে এলো, অথচ মিন্নির শরীরে একটু নখের আঁচড়ও লাগলো না। ঘটনার আগেও পরে বহুবার নয়ন বন্ড এবং মিন্নির সঙ্গে মোবাইল ফোনে কথোপকথনের রেকর্ড আমাদের কাছে রয়েছে বলে জানান আইনজীবী মমতাজউদ্দিন ফকির। বলেন, প্রকৃতপক্ষে মিন্নি ছিলেন rifat হত্যার মাস্টার মাইন্ড। মিন্নি নয়ন বন্ডকে বিয়ের তথ্য গোপন করে দুই মাস পর রিফাতকে বিয়ে করেন। বিচারিক আদালত মিন্নির একশো চৌষট্টি ধারায় জবানবন্দি স্বীকারোক্তি, নয়ন বন্ডের সঙ্গে বিয়ের কাবিননামা, সিসি ক্যামেরা ফুটেজ এবং ভিডিও ফুটেজ দেখে জামিন নামঞ্জুর করেন। এ সময় মিন্নির পক্ষে তার আইনজীবী ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন শুনানিতে বলেন, দিনে দুপুরে প্রকাশ্যে ঘটনা ঘটল, দেশবাসী সবার কাছে বিষয়টি পরিষ্কার হয়ে গেছে, অথচ কিছু লোককে রক্ষা করার জন্য মিন্নিকে আসামি করা হয়েছে। ঘটনা আঠারো দিন পর সাক্ষীকে আসামি করা হলো। আমরা নারী ও অসুস্থ বিবেচনা তার জামিন চাই। এ সময় আসামি পক্ষের অপর আইনজীবী জেড I খান পান্না বলেন, ফৌজদারি কার্যবিধির চারশো সাতানব্বই ধারা অনুযায়ী নারীদের জন্য জামিনের ক্ষেত্রে বিশেষ বিবেচনা বিধান রয়েছে, এ যুক্তিতে তাকে জামিন দেওয়া যায়। অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল মমতাজউদ্দিন ফকির বলেন, আইনে থাকলে বাধা নেই, সেক্ষেত্রে রিজনেবল যুক্তি থাকতে হবে। এ সময় মিন্নির আইনজীবী জেড I খান পান্না বলেন, পুলিশ কি বললো সেটা দিয়ে তো এখানে বিচার করা হবে না, পাবলিক কি বলে সেটা এখানে বিবেচনায় নিতে হবে। তখন আদালত বলে, আপনাদের কাছে একশো চৌষট্টি ধারা নেওয়া জবানবন্দি আছে? জেড I খান পান্না বলেন, অভিযোগ গঠনের আগে পুলিশ এটা আমাদের কাছে দিচ্ছে না, তাই সেটা আমাদের কাছে নেই। দর্শক, আপনাদের কাছে কি মনে হয়, মিন্নির কি জামিন হওয়া উচিত নাকি জলদি ফাঁসির রায় কার্যকর করা উচিত? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর আপডেট পেতে আমাদেরকে ফলো করে সাথে থাকুন। ধন্যবাদ।